দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে দীর্ঘ এবং রক্তক্ষয়ী যুদ্ধগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইরাক-ইরান যুদ্ধ, যে যুদ্ধে উভয় পক্ষে হতাহত হয়েছিল প্রায় ২০ লাখ মানুষ, আর্থিক ক্ষতি হয়েছিল কয়েকশো বিলিয়ন ডলারের। এই যুদ্ধে কোনো পক্ষ জয়ী না হলেও মারাত্মক ক্ষয়ক্ষতির শিকার হয়েছিল দেশ দুটি। তবে তৃতীয় আরেকটি পক্ষ ছিল যারা ইরাক-ইরান যুদ্ধে পরোক্ষভাবে লাভবান হয়েছিল। কিভাবে ও কেন সংঘটিত হয়েছিল ইরাক-ইরান যুদ্ধ এবং কারা এই যুদ্ধে কলকাঠি নেড়েছিল সেই ইতিহাস জানার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলো যখন গোটা পৃথিবীতে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তখন মুসলিম বিশ্বের অভিভাবক ওসমানীয় খিলাফত পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। সেটাকে আরও ত্বরান্বিত করার জন্য বিরোধী শক্তিগুলো খিলাফতের মধ্যে বপন করে জাতীয়তাবাদের বীজ। আরব, কুর্দি, তুর্কি ইত্যাদি জাতীয়তাবাদে বিভক্ত হয়ে পড়েছিল মুসলমানদের অবশিষ্ট নাজুক ঐক্য। প্রথম বিশ্বযুদ্ধ শেষে জাতীয়তাবাদের ভিত্তিতে মধ্যপ্রাচ্যে উত্থান ঘটে একাধিক স্বাধীন রাষ্ট্রের। বিশেষ করে ওসমানীয় মেসোপটেমিয়া ব্রিটিশদের হাত ধরে আধুনিক ইরাক হিসেবে আত্মপ্রকাশ করে। তবে কুর্দি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ জনগোষ্ঠী পায়নি তাদের স্বাধীন জাতিরাষ্ট্র। কয়েকটি দেশে বিচ্ছিন্নভাবে বসবাস করছে তারা এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজস্ব জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার। আবার ইরাকের সীমান্তবর্তী আরব সংখ্যাগরিষ্ঠ খুজেস্তান নামক একটি প্রদেশ পড়েছে পার্সিয়ান ইরানের মধ্যে। তাছাড়া সুন্নি ও শিয়া মতাদর্শগত দ্বন্দ্ব তো আছেই। ইরাক যখন স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়, তখন ইরানের সাথে দ্বন্দ্বের শুরু হয় শাত আল আরব নদী নিয়ে। ইরাকের বিখ্যাত ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মিলনস্থল থেকে উৎপত্তি হয় ইরানের খুজেস্তান প্রদেশের সীমান্ত ঘেঁষা এই নদীর। জ্বালানি তেল পরিবহনের জন্য ইরাক ইরান উভয় দেশের নিকট নদীটি খুবই গুরুত্বপূর্ণ। শাত আল আরবকে ইরাক সম্পূর্ণ নিজেদের বলে দাবি করত, কিন্তু ইরানও তাদের এই দাবি মানত না। শাত আল আরব নিয়ে ইরাক ও ইরানের মধ্যে প্রথমবার দ্বন্দ্বের অবসান ঘটে 1937 সালে একটি চুক্তির মাধ্যমে। এই চুক্তি অনুযায়ী শাত আল আরবে জাহাজ চলাচলের জন্য ইরান ইরাককে টোল প্রদান করবে। পরবর্তীতে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে ইরানের সামরিক শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। রেজা পাহলভি সুযোগ বুঝে ইরাককে টোল দেওয়া বন্ধ করে দেয়। এরপর শাত আল আরব নিয়ে ইরাক ইরান দ্বন্দ্ব আবার নতুন করে শুরু হয়। ইরাক চুক্তিটি পুনরুদ্ধারের জন্য নানানভাবে চেষ্টা করে, এমনকি যুদ্ধের হুমকি দিয়েও ব্যর্থ হয়। যদিও সেই সময় ইরাকের সামরিক শক্তি ইরানের তুলনায় অনেকটা দুর্বল ছিল। অন্যদিকে ইরান ইরাকের অভ্যন্তরীণ কুর্দি জাতীয়তাবাদী বিদ্রোহীদের সমর্থন করে, যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ইরাক থেকে আলাদা হয়ে নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার। ফলে বাধ্য হয়ে 1975 সালে আলজিয়ার্স চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ইরাক ইরানকে শাত আল আরবের ভাগ দিতে রাজি হয়। বিনিময়ে ইরাকের অভ্যন্তরীণ কুর্দি বিদ্রোহীদের সাহায্য করবে না এমন প্রতিশ্রুতি দেয় ইরান।
1979 সালে ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানে ক্ষমতায় আসে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। একই সময়ে ইরাকে প্রেসিডেন্ট হয় সাদ্দাম হোসেন। সুন্নি মতাদর্শ হওয়া সত্ত্বেও শিয়া মতাদর্শী খোমেনির নেতৃত্বে পাহেলভি রাজবংশের বিরুদ্ধে ইসলামী বিপ্লবের সমর্থন ছিল সাদ্দাম হোসেনের, কারণ সুযোগ ছিল সম্পর্ক উন্নয়নের। একই বছরে কিউবায় জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে সাদ্দাম হোসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটি বৈঠক করে। সেখানে ইরাক শাত আল আরবের সীমান্ত নিয়ে পুনরায় আলোচনার দাবি জানায় এবং হরমুজ প্রণালীর তিনটি বিতর্কিত দ্বীপ সংযুক্ত আরব আমিরাতের কাছে হস্তান্তর করতে আহ্বান করে, যেগুলো ইরান পাহেলভি শাসন আমলে দখল করে নিয়েছিল। ইরানে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর সুযোগ ছিল ইরাকের সাথে সম্পর্ক উন্নয়নের, কিন্তু সম্পর্ক উন্নয়নের পরিবর্তে ইরাকের অভ্যন্তরীণ শিয়া মতাদর্শী সংগঠনগুলোকে উস্কে দেয় ইরান। 1979 সালেই ইরানের আরব অধ্যুষিত খুজেস্তান প্রদেশে সুন্নি আরবদের নেতৃত্বে বিদ্রোহ সংগঠিত হয়, যার পেছনে সমর্থন ছিল ইরাকের। ইরাকে ক্ষমতাসীন সাদ্দাম হোসেনের দল বাথ পার্টি ছিল আরব জাতীয়তাবাদী অনেকটা সেকুলার রাজনৈতিক দল। ইরান ও তাদের সমর্থিত শিয়া গোষ্ঠীগুলো মনে করত আরব সমাজতান্ত্রিক বাথ পার্টি ছিল ইহুদিবাদী এজেন্ট। এই দলটিকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ইরানের সমর্থন পেয়ে ইরাকি শিয়ারা নানান ধরনের সংগঠন গড়ে তোলে এবং তাদের কার্যক্রম শুরু করে। ইরাকের অভ্যন্তরীণ কুর্দি জাতীয়তাবাদী বিদ্রোহীরাও ইরানের সমর্থন পেতে থাকে। 1980 সালের মার্চের দিকে একটি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেওয়ার সময় ইরাকের উপপ্রধানমন্ত্রী তারিক আজিজকে গুপ্ত হত্যার চেষ্টা করে কিছু শিয়া বিদ্রোহী। এমন পরিস্থিতিতে সাদ্দাম হোসেন একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। ইরাকের সর্বোচ্চ শিয়া নেতা গ্র্যান্ড আয়াতুল্লাহ মোহাম্মদ বাকিরকে মৃত্যুদণ্ড দেয় এবং অনেক শিয়াকে বিতাড়িত করে, যারা ইরাকে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য দায়ী ছিল। এর ফলে পরিস্থিতি আরও সহিংস হয়ে ওঠে। সাদ্দাম হোসেন নিজেকে এমন ব্যক্তি হিসেবে দেখেছিলেন যে আরবদেরকে পশ্চিমা সাম্রাজ্যবাদ ও জায়নবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে নেতৃত্ব দিবে। তবে তার আগে তাকে ইরানের সাথে চলমান ঝামেলাটা মেটাতে হবে। পাহেলভি শাসনের বিরুদ্ধে রুহুল্লাহ খোমেনির অভ্যুত্থানের পরে ইরানের সামরিক শক্তি আগের তুলনায় দুর্বল হয়ে পড়েছিল। সাদ্দাম হোসেন সিদ্ধান্ত নিয়েছিল ইরানের সামরিক দুর্বলতার এই সুযোগে আরব অধ্যুষিত খুজেস্তান দখল নেওয়ার মাধ্যমে শাত আল আরব নিয়ে সীমান্ত সংঘাত মিটিয়ে ফেলার। একই সাথে ইরাকের অভ্যন্তরীণ হস্তক্ষেপের মাধ্যমে ইরাকি বাথ সরকারকে উৎখাতের ষড়যন্ত্র এবং কুর্দি জাতীয়তাবাদী বিদ্রোহীদের সাহায্যের জন্য ইরানকে উচিত শিক্ষা দেওয়া, যাতে শিয়াদের দ্বারা ইরাকের রাষ্ট্র ক্ষমতায় হস্তক্ষেপের আশঙ্কা না থাকে এবং বিদ্রোহী কুর্দিরা কোনো সাহায্য না পায়। পরিকল্পনা অনুযায়ী 1980 সালের শেষের দিকে ইরানে আক্রমণ করে বসে সাদ্দাম হোসেন। সাথে যোগ দেয় খুজিস্তানের সুন্নি মতাদর্শের আরবরা, যারা এর আগে 1979 সালে বিদ্রোহ করেছিল ইরানের বিরুদ্ধে। তাছাড়া ইরানের কুর্দি বিদ্রোহীরাও যোগ দিয়েছিল ইরাকের সাথে।
ইরানও প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। শিয়া নেতারা নানানভাবে তরুণদের অনুপ্রাণিত করে যুদ্ধে যোগ দেওয়ার জন্য। যুদ্ধটিকে তাদের প্রতি অন্যায় যুদ্ধ হিসেবে আখ্যা দেয়। আরব অধ্যুষিত খুজেস্তানকে দখলের জন্য ইরাকের বাহিনীতে যেমন অনেক আরব স্বেচ্ছাসেবী যোগ দিয়েছিল, ঠিক তেমনি ইরানের সামরিক বাহিনীতেও প্রচুর স্বেচ্ছাসেবী শিয়া মতাদর্শী যুবক যোগ দিয়েছিল ইরাকি বাথ সরকারকে উৎখাত করে শিয়া মতাদর্শী কাউকে ক্ষমতায় বসানোর জন্য। ইরাক সরকার দ্বারা গ্র্যান্ড আয়াতুল্লাহ মুহাম্মদ বাকিরের মৃত্যুদণ্ড ইরানি যুবকদের মধ্যে মৃত্যুভয়হীন চেতনার সঞ্চার করেছিল। ইরাকের বিদ্রোহী কুর্দি জাতীয়তাবাদী সংগঠন এবং শিয়া মতাদর্শী সংগঠনগুলো ইরানের হয়ে যুদ্ধে যোগ দেয়। দীর্ঘ প্রায় ৮ বছর ধরে চলেছিল এই যুদ্ধ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং বেশিরভাগ আরব দেশ অস্ত্র, অর্থ এবং রাজনৈতিকভাবে সাহায্য করে ইরাককে। ইরান সাহায্য পায় চীন, উত্তর কোরিয়া, সিরিয়া, লিবিয়ার মতো দেশসমূহ থেকে। যুদ্ধ থামানোর পরিবর্তে এই দেশগুলো ইরাক ইরানের কাছে অস্ত্র বিক্রি করে যুদ্ধটিকে ৮ বছর দীর্ঘায়িত করতে ভূমিকা রাখে। সৌদি আরব, কুয়েত সহ আরব দেশসমূহ ইরাককে সরাসরি বিপুল অর্থ দেয় ইরানের বিরুদ্ধে টিকে থাকার জন্য। কারণ তাদের ভয় ছিল যদি ইরান যুদ্ধটি জিতে যায় তাহলে তাদের দেশেও শিয়া মতাদর্শের ভিত্তিতে ইসলামী বিপ্লব সংগঠিত হতে পারে। আরব দেশসমূহ সাদ্দাম হোসেনকে ইরানের শিয়া মতাদর্শের ইসলামী বিপ্লব সম্প্রসারণের বিরুদ্ধে ঢাল হিসেবে ব্যবহার করেছিল। শেষ পর্যন্ত কোনো পক্ষই হার মানতে প্রস্তুত ছিল না। অবশেষে ১৯৮৮ সালে জাতিসংঘের মধ্যস্থতায় ইরাক-ইরান যুদ্ধের অবসান ঘটে। যুদ্ধকৌশল এবং হৃদয় বিদারক ঘটনার জন্য এই যুদ্ধটিকে প্রথম বিশ্বযুদ্ধের সাথে তুলনা করা হয়। কোনো সমাধান না আসলেও লাখ লাখ মানুষ প্রাণ হারায়, ধ্বংসস্তূপে পরিণত হয় বহু নগরী, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে দেশ দুটি, দেখা দেয় নতুন সংকট। আর এই সংকট সামাল দিতে গিয়ে আরেকটি যুদ্ধে জড়িয়ে পড়ে ইরাক।